হ্যালো, আসসালামু আলাইকুম ওয়ান এক্স বাসী, কি অবস্থা সবার? সবাইকে আমার মামা ওয়ান এক্স বেটে welcome. তো চলুন আজকেও তিনশো নিয়ে বসছি, দেখা যাক। বেশি লোভ করবো না, টু এক্স হলেই নিয়ে নেব, মানে তিনশোতে ছয়শো। লোভ করলে লস খাওয়া লাগে শুধু। এই প্রথম পার্টটা মিস করে গেলাম আর এগিয়ে উঠে গেল সে। আচ্ছা ব্যাপার না, ওইটা গেছে সাত আট, তার মানে উঠবে প্লেন, এখন উঠবে। যাই হোক, পনেরো বিশ ছাড়া কোনো টেক উইন হবে না। উঠলে উঠুক, না উঠলে না উঠুক, তবে রিস্ক দিতে হবে, একটা উঠলেই হয়ে যাবে। আচ্ছা যাক, সমস্যা নাই, ফেটে গেছে। তো আপনারা যারা গেম খেলেন আপনাদের কি অবস্থা? সবাই লসে আছেন না লাভে আছেন একটু জানাইন। আমরা মনে করেন খুচরা পার্টি, খুচরা পার্টিরা সবসময় লসেই থাকবে। যারা তিনশো পাঁচশো ঢোকায় তারা, যাদের অ্যামাউন্ট বেশি তারা জিততে পারে হয়তোবা। আচ্ছা প্লেন তো প্রত্যেকটাই দুই তিনে উঠছে, অ্যামাউন্ট কি বাড়ি দিয়ে অল্প তুল নিব নাকি? আচ্ছা এভাবেই যাক, একটা উঠলেই হবে, আমরা একটা ধরবো, বেশি না, একটা। যা যাইতে থাক যাইতে থাক। এই আরে শালা রে, তবে এই প্যাডটা উচিত ছিল অ্যামাউন্ট বাড়ি দিয়ে তোলা, তাহলে পাশে তুলে নিতাম শিওর। পঞ্চাশ টাকা ধরা থাকলে পাশেই তুলে নিতাম। আচ্ছা ব্যাপার না, একটা না একটা তো যাবে। শালা একটা খেলতে যাই শেষ হয়ে গেলাম। আপনারা কে কি গেম খেলেন ওয়ান এক্স বেটে একটু জানায়েন, কমেন্ট করবেন, তাহলে আমারও ভালো লাগবে, ভিডিও দিব আপনাদের সাথে। তাহলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই, তাহলে আমারও ভালো লাগবে। শালার প্লেন যে পাঁচ ছয়ের উপরে উঠলোই না। আচ্ছা নিজাক ও নিজাক, ওকেই দিছি, যা তুই নিজা সব ভাই, তোকে আমার কিছু দেয়া লাগবে না। ও রে আল্লাহ রে ভাই, মাথায় তো কাজ করছে না।
আচ্ছা দেখি আর একটা দাম দেখি কি হয়। অন্য কিছু খেলতে মন যাচ্ছে না, কারণ ক্লাসটা নিয়ে। ও মাই গড, যা দিলাম অ্যামাউন্ট বাড়ি ভাই। ও দশে উঠলে উঠুক, না উঠলে চুদি বেড়াক। মাথায় কাজ করছে না, এইভাবে দিল আসলে হয়। একটা প্লেন যা, সালা পাঁচ ছয়ের উপরে কোনো প্লেন উঠলোই না। যাই দিলে ভাই এটি, আরে ক্ষতি রে ক্ষতি। না, এটি এই প্লেনটা তুলে নিলে ভাই তাও লসটা রিকভার হয়ে যেত। যাক, এ টাকা লস খাই যাবো ভাই, আর কিছু করার নাই, কারণ এটি ছয়ে উঠছে তো আর উঠবে না। তবে সবগুলাই রিস্ক নিব যদি একটা উঠে। আমার তো একটা দরকার, বেশি দরকার নাই। কয়টা ফাটবে? যা তুই ফাইটি যা, ফাট। এই দেখছেন ভাই, এই জন্য রিস্ক নিতে হয়, রিস্ক না নিলে সাকসেস হওয়া যাবে না। একটা না একটা তো যাবেই। দেখি যদি আবার যাই তাহলে গেল, আর না গেলে নাই। আমার কোনো দুঃখ নাই, ও আমাকে যা দেওয়ার দিছে। তারপরে এগুলা আচ্ছা দুটা দাম দেখি কি হয়। আমার ভাই টার্গেট ফিল আপ হয়ে গেছে, আমার টু এক্স টার্গেট ভাই। আমি যা রিচার্জ নিয়ে বসবো তার টু এক্স করবো, টাকা তুলে নিব। বেশি লোভ করলে ভাই লস খাওয়া লাগে, আমি বহুত লস খাইছি ভাই। তারপর থেকে মাথা ঠান্ডা করে খেলা শিখছি। আপনারাও চেষ্টা করবেন মাথা ঠান্ডা করে যে কোনো একটা বিট ধরা, একটা ধরতে পারলে মনে করেন সব লস রিকভার হয়ে যাবে। তো এইটাও ছাড়ি দেবো আমরা। আর একবার বিশ এক্স গেছে, এবার তো দশ এক্স আরামে যাবে। আরে সি ম্যান সি, এই ডাটা তুলতে পারলে দুশো টাকা ভাই লাভ বাড়ি গেছিল আজকের। আচ্ছা আফসোস করে লাভ নাই। দেখি এটা লাস্ট দান, এটা উঠলে উঠলো, না উঠলে নাই। তবে এবার উঠলে তো দশেও তুলবো না, এবার উঠলে বিশ, কারণ আর একবার আটে নিয়ে নি। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ ভাই, সবাই ভালো থাকেন, আবার দেখাবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই পাশে থাকবেন।